আসসালামু আলাইকুম। আমি ডিভোর্সি, দুই বছর ধরে ডিভোর্স হয়েছে। আমার একটা মেয়ে বাচ্চা আছে। আমি চাই হৃদয়হীন একটা ভালো একটা মনের মতন ব্যক্তি, তার কাছে টাকা পয়সা চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারলে, পর্দা আড়ালে থাকতে পারলে, মোটা ভাত মোটা কাপড়ে খাইতে পারলে আল্লাহর কাছে এটাই লাখ শুকুর। অল্প বয়সে বিয়ে হয়ে ভাগ্য দোষে স্বামীটা ভালো পাইলাম না, নেশা করছিল, মারধর অত্যাচার করতো, এই জন্য দুই বছর ধরে ডিভোর্স হয়েছে। আমি সেরকম একটা মনের মতন মানুষ পাইলে হাত ধরে সারাটা জীবন কাটাইতে চাই, আর যেন লাল শাড়ি পরে তার কাছে তার ঘরে যাইতে পারি, সাদা শাড়ি পরে যেন বেরোইতে পারি। আমি বাকিটা জীবন তার নিয়ে কাটাইতাম, আল্লাহর কাছে এটাই চাই। পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পর্দা আড়ালে থাকতে চাই। আর যে আমাকে ফোন দিবেন, আমি দশটা ছেলের মাঝে কথা বলতে চাই না, মনের মতন একজন পাইলে আমি বাকিটা জীবন তারা নিয়ে কাটাবো। যে আমাকে ফোন দিবেন, যদি বিয়ের শাদী করার ইচ্ছা থেকে থাকে মন মানসিকতা, তারাই ফোন দিয়েন। আর আমি আসলে একটা গরিব ঘরের অসহায় ঘরের মেয়ে, আমি অনেকটা কষ্টর মাঝে আছি বাচ্চাটারে নিয়ে। সত্যি আমার কষ্টের কথা কইলে আমার বুকটা ছিঁড়ে যায়। কি করবো, ভাগ্য দোষ, অল্প বয়সে বিয়ে হয়ে স্বামীটাও ভালো পাইনি। আল্লাহর কাছে কই, আল্লাহ এরকম জীবন কেন দিছিল, কি করব। আমি তো চাই একটা ভালো একটা মনের মতো মানুষ, আল্লাহর কাছে চাই যেন তার ব্যবহার আচরণ ভালো হোক, এতটুকুই। আর সে কালো হোক বয়স হোক তাতেও আমার সমস্যা নেই।